ফরিদপুরের সদরপুরে জমকালো আয়োজনের মধ্য দিয়ে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা প্রশাসন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বঙ্গ টিভির ভ্রাম্যমাণ প্রতিনিধি সালাউদ্দিনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব জাকারিয়া সুলতানা টুর্নামেন্টের উদ্বোধন ঘোষণা করেন। উদ্বোধনের দিনে স্থানীয় জনপ্রতিনিধি, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, খেলোয়াড় ও ক্রীড়া প্রেমীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ইউএনও বলেন, খেলাধুলা যুব সমাজের মাদক ও অপরাধ থেকে দূরে রাখে। উপজেলা প্রশাসন সবসময় ক্রীড়া ও সংস্কৃতি বিকাশে কাজ করে যাবে।
প্রত্যেকটি ইউনিয়ন এই টুর্নামেন্টে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে। আমি প্রথমেই সদরপুর উপজেলার সম্মানিত সকল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি চমৎকারভাবে এই প্রোগ্রামটি আয়োজনে সার্বিক সহযোগিতা করার জন্য। এছাড়াও এই আয়োজনের পেছনে আমাদের সকল অফিসার বৃন্দের নিরলস একটি পরিশ্রম রয়েছে এবং সামনে উপবিষ্ট আমাদের সাংবাদিক ভাইয়েরা, তারাও অনেক সাহায্য সহযোগিতা করেছে আমাদেরকে। এবং সদরপুরের মানুষ যারা অনেকদিন ধরেই একটি ফুটবল টুর্নামেন্ট চাচ্ছিল, তাদের চাওয়ার প্রেক্ষিতেই আমরা এটি আয়োজন করেছি। আমি আশা করি যে আমরা সার্বক্ষণিকভাবে এই ফুটবল টুর্নামেন্টটি আমরা উপভোগ করব এবং ভবিষ্যতে আরও টুর্নামেন্ট আয়োজন হবে, কারণ খেলাধুলার মধ্যে থাকলেই আমরা তরুণ প্রজন্মকে আসলে ইন্সপায়ার করতে পারবো। তাই আমি সবার সার্বিক সহযোগিতা কামনা করছি এবং এই সদরপুর উপজেলার এই ফুটবল টুর্নামেন্টটি শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।